বিশ্বের দ্বিলেনের টানেল সেলা টানেল, এটা অনেকেই জানেন, যেটি আসামের গুয়াহাটি থেকে অরুণাচল প্রদেশের তাওয়াংয়ের মধ্যে যোগাযোগকারী টানেল। সেলাপাসে 400 মিটার নিচে অবস্থিত 9800 ফুট লম্বা একটি সুবিশাল সুড়ঙ্গ পথ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2024 সালের 9 মার্চ উদ্বোধন করেন। কিন্তু এই পাস বা টানেলের নাম সেলা হলো কেন? এর পিছনে আছে এক করুণ ইতিহাস। 1962 সালে অক্টোবর থেকে নভেম্বর এই দুটি মাসে ভারত চীনের মধ্যে যুদ্ধ হয়। সেই যুদ্ধে মহাবীর চক্র পুরস্কারপ্রাপ্ত যশবন্ত সিং রাওয়াত সেলা এবং নুরা নামে দুটি স্থানীয় মনপা মেয়ের সাহায্যে এই পর্বত গিরিপথে চীনা সেনাবাহিনীর জিনিসপত্র আটকে রেখেছিলেন। পরে চীনা সৈনিকরা সেলাকে হত্যা করে এবং নুরাকে আটক করে। এরপর যশবন্ত সিং রাওয়াত ও নুরাকেও হত্যা করে। সেলার সেই আত্মত্যাগের জন্য সেলা পাস নাম রাখা হয়। আর সেলা পাসের 400 মিটার নিচে তৈরি সুড়ঙ্গ সড়ক পথের নামও দেওয়া হয় সেলা নাম অনুসারে, সেলা টানেল।